খুজাইমা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন সাহাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে একটা উট খরিদ করেছিলেন এবং নির্ধারিত টাকা যথাসময়ে ইহুদিকে পরিশোধ করে দিয়েছিলেন। পথিমধ্যে যাওয়ার সময় ইহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলল, ও মুহাম্মদ, তোমার কাছে না আমার কিছু টাকা পাওনা ছিল, টাকাগুলো দিয়ে দাও। হুজুর বললেন, তোমার টাকা তো আমি দিয়ে দিয়েছি। ইহুদি বলে, না, তুমি দাও নাই। রসুল বলেন দিয়েছি, ইহুদি বলে দাও নাই। প্রিয় ভাইরা, আমার রসুল কি মিথ্যা কথা বলতে পারেন? এটা কি সম্ভব? রসুলের জবান কে কন্ট্রোল করেন? একটু জোরে বলেন। আল্লাহর হুকুমে আল্লাহ রসুল কথা বলেন। আল্লাহ রসুল বলেন, তোমাকে উটের টাকা দিয়ে দিয়েছি। ইহুদি বলেন, না, তুমি দাও নাই। বাক বিতণ্ডা শুরু হয়ে গেল উভয়ের মধ্যে। নবীজি বলেন দিয়েছি, সে বলে দাও নাই। এইরকম কথোপকথন চলছে। এমন সময় আল্লাহ রসুল বললেন, মাইয়াশহাদুলি, কে আমার পক্ষে সাক্ষী দেবে? কারণ ওই সময় তোমাকে যখন টাকাটা দিয়েছিলাম, আমার সাথে আমার কোনো সাক্ষী আমি রাখি নাই। স্বাভাবিকভাবে দোকানে যখন লেনদেন হয় সাক্ষী রাখে নাকি মানুষ? কথা বলেন না। দোকানে স্বাভাবিক লেনদেনের সময় সাক্ষী থাকে। আমার ছাত্র জীবনে একটা কথা বলি, ঢাকাতে হাজারীবাগে পড়াশোনা করি আমি, মাদানী নেসাবের প্রথম বর্ষ, 2001 সালের কথা, আজ থেকে 24 বছর আগের কথা। গুলিস্তানের মোড় থেকে একটা ব্যাগ কিনেছি, ছোট মানুষ, মাত্র হেফজ শেষ করেছি। গুলিস্তানের মোড় থেকে ব্যাগ কিনেছি, দোকানদার আমাকে ব্যাগের দাম বলল 100 টাকা, আমার স্পষ্ট মনে আছে। আমি বললাম যে 50 টাকা দেব। তিনি বললেন না, 70 টাকা। আমি বললাম ঠিক আছে দেন। আমি তাকে 100 টাকার নোট দিলাম। নোট দেওয়ার পরে উনি আমাকে ব্যাগটা দিলেন। আমি বললাম তাহলে 30 টাকা ফেরত দেন। দোকানদার আমাকে বলে, কিসের 30 টাকা, আপনি তো আমাকে 50 টাকা দিয়েছেন। আমি বললাম 50 টাকা দিয়েছি মানে? আমি দিলাম 100 টাকা। এখন ইনি অবস্থা এমন হয়েছে যে আমি তার সাথে তর্কে গেলে আমার ব্যাগটাও যাবে, টাকাটাও যাবে। এরকম বাটপার শ্রেণীর লোক গুলিস্তানের দোকানদারি করত। এই জন্য গোটা দেশে গুলিস্তানের ব্যবসায়ীদের একটা বদনাম হয়ে গিয়েছিল। আমরা ঢাকাতে গেলে আমাদের বড় ভাই যারা সিনিয়র পারসন ছিলেন তারা বলতেন, খবরদার কোনোদিন গুলিস্তান মার্কেটে কেনাকাটা করবা না, তোমরা ছোট মানুষ, তোমাদেরকে ধোকা দিয়ে বোকা বানায় ফেলবে। কারণ ওখানে এত বেশি হিরোইনসি, মদখোর, জুয়াখোর, গাঞ্জাখোর এগুলো আশপাশে থাকে, সিন্ডিকেট বাড়ায় রাখে। বাস্তবতা আছে না? মানে স্বাভাবিক লেনদেন করার সময় লোকেরা এইরকম আচরণ করে ফেলতে পারে। এই জন্য কেয়ামতের দিন ব্যবসায়ী যারা হবে এই পৃথিবীতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউহশারু তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, ব্যবসায়ীদেরকে কিয়ামতের মাঠে পাপিষ্ঠদের কাতারে দাঁড় করানো হবে। ইল্লা মানিত্তাকা ওয়া সাদ্দাকা, তবে যারা তাকওয়া অবলম্বন করেছে, সততা অবলম্বন করেছে, আমানতদারিতা করেছে, তাদের বিষয়টা ভিন্ন। কারণ সত্যবাদী আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। আর যারা এইরকম গুলিস্তানের বাটপার মার্কা ব্যবসায়ী, ইউহশারু তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, এদেরকে পাপিষ্ঠদের কাতারে পাপিষ্ঠ হিসেবে, গুনাহগার হিসেবে এদেরকে দাঁড় করানো হবে। এদের চরম পরিণতি গুনতে হবে, পরিণামের শিকার হতে হবে। আল্লাহ পাক আমার ব্যবসায়ী ভাইদেরকে এই ধরনের চিটারি বাটপারি থেকে, আমানতের খিয়ানত করা থেকে হেফাজত করেন। জোরে কোন আমিন। তো আল্লাহর নবী বললেন, ইহুদিকে বললেন টাকা দিয়েছি, সে বলে দেওয়া নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে বললেন, মাইয়াশহাদুলি, কে আমার পক্ষে সাক্ষী দেবে? টাকা যে দিয়েছিলাম তোমাকে, কেউ তো আমার সাক্ষী ছিল না। এমন সময় খুজাইমা ইবনে সাবেত দৌড়ে এলেন, ইয়া রাসূলুল্লাহ আনা আশহাদু লাক, আপনার পক্ষে আমি সাক্ষী দেব, আপনি ইহুদিকে টাকা দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী বড় অবাক হয়ে গেলেন, খুজাইমা তুমি কেমনে আমার পক্ষে সাক্ষী দেবে? তার কাছ থেকে উট যখন কিনেছিলাম তুমি তখন ছিলে না, আমি যখন টাকা পরিশোধ করেছিলাম তখনও তুমি ছিলে না, তাহলে কি করে তুমি আমার পক্ষে সাক্ষী দেবে? খুজাইমা ইবনে সাবেত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শত সহস্র মূর্তির সামনে সেজদা দিতাম এক সময়, আপনি বলেছেন এগুলো আমাদের মাবুদ না, আমাদের মাবুদ একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহকে দেখি নাই, আপনার কথা অনুযায়ী বিশ্বাস করি এবং সাক্ষী দেই। আপনি জান্নাত জাহান্নামের কথা বলেছেন, দেখি নাই চোখে, শুধু মুখ থেকে বলেছেন, বিশ্বাস করে নিয়েছি। পুল সিরাতের কথা বলেছেন, মিজানের কথা বলেছেন, আলামে বারজাখ কবরের জীবনের সওয়াল জবাবের কথা বলেছেন। আপনার মুখের প্রতিটা কথা বিশ্বাস করে এখন আমরা সাক্ষী দিতে পারি যে পরকাল আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, মিজান আছে, পুল সিরাত আছে, ফেরেশতা আছে। সুবহানাল্লাহ কর। আপনার মুখের এত বড় বড় কথাগুলা যদি শুধুমাত্র আপনার মুখ থেকে শোনা মাত্র বিশ্বাস করে সাক্ষী দিতে পারি, আর আপনি ইহুদির টাকা সামান্য কয়টা টাকা দিয়েছেন আর আপনার মুখ থেকে সেটা বলেছেন, আমি আমার নিজ কানে শুনেছি, শোনার পরে কেন আপনার পক্ষে আমি সাক্ষী হতে পারবো না? কি যুক্তিটা একটা দাঁড় করেছে দেখেছেন? এই যুক্তি শুনে আল্লাহর হাবিব তারপর খুব খুশি হয়ে গেলেন। খুজাইমা ইবনে সাবেতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শারিয়ে শরীয়ত ছিলেন, শরীয়ত প্রণেতা আল্লাহ পাক তাকে বানিয়েছিলেন, তিনি ঘোষণা করলেন ইসলামী শরীয়তের সাক্ষ্য প্রমাণ নীতিমালায় যেখানে দুইজন পুরুষের সাক্ষীর প্রয়োজন হয়, আজকের পর থেকে কোনো আদালতে আমার খুজাইমা যদি একা সাক্ষী দেয়, অন্য দুজন সাহাবীর বরাবর হয়ে যাবে।
আর চিল্লায় করে আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কথাকে এইভাবে আমলে নিতেন যে রসুলের মুখ থেকে বের হয়েছে, বাস এতটুকু যথেষ্ট, আর কোনো বিতর্কের দরকার নাই। আমরা শিখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা এটা পেয়েছি। আমরা আল্লাহ রসুলের বক্তব্যকে এমনভাবে বিশ্বাস করি, আমাদের চোখ দিয়ে দেখে চোখের দেখা ভুল হতে পারে, কিন্তু আমার নবীজির কথায় কোনো ভুল হতে পারে না। ঠিক কিনা বলেন? রসুলের প্রতিটি কথাকে প্রতিটি মুসলমানকে ঠিক এভাবে বিশ্বাস করা উচিত। কোনো সংশয় রাখা যাবে না, কোনো সন্দেহ রাখা যাবে না। অথচ বর্তমান সমাজে আমরা বিশুদ্ধ হাদিস, বিশুদ্ধ সুন্নাহ সামনে আসার পরেও হাজারো যুক্তি দাঁড় করায় আমরা সত্য থেকে দূরে সরে যাই। যে কাজটা করেছিল শয়তান, যুক্তি দিয়া সত্য পথ থেকে সে বিমুখ হয়ে গিয়েছিল। আজকে অজস্র মানুষ শয়তানের পথে পরিচালিত হচ্ছে, যুক্তি দিয়া সত্যের পথ থেকে দূরে সরে যাচ্ছে। কথা ঠিক কিনা বলেন? হাফেজ ছাত্ররা মাথায় পাগড়ি পরবেন আজকে। যে সমস্ত ছেলেরা 30 পারা কোরআনের হাফেজ হয়েছে, তারা এমন রত্ন হাসিল করেছে কালবে, সিনায় এমন রত্ন ধারণ করেছে, এটা ধারণ করা মাত্র সে পৃথিবীর শ্রেষ্ঠ ধনীতে পরিণত হয়েছে। অনেক সময় হাতি যেমন নিজের ওজন বোঝে না, অনেক সময় হাফেজ কোরআনরা মনে করে যে আমি তো হিফজ পড়েছি ছোটবেলায়, এর ওজন আর কতটুকু। এর ওজন এত বেশি যে আসমান জমিন লৌহ কলম চাঁদ সূরজ সব এক পাল্লায় দিলে একটা হাফেজের সমতুল্য হবে না। হাফেজ কোরআন হচ্ছে আমার ভাষায় জিন্দা কোরআন। লিখিত কোরআনের চেয়েও জিন্দা কোরআনের মূল্য আল্লাহর কাছে অনেক অনেক বেশি। স্বপ্ন দেখুন আল্লাহ পাক যেন আমাদের সন্তানদেরকে 30 পারা কোরআন হাফেজ হিসেবে উপহার দেন। মা বাবা হিসেবে প্রতিটা পিতামাতার স্বপ্ন থাকে, আমার সন্তান মানুষের মতো মানুষ হবে, আমার চোখের শীতলতা হবে, অন্তরের তৃপ্ত হবে, আমার হৃদয়কে শীতল করবে, চোখকে ঠান্ডা বানিয়ে দেবে। সন্তানের মাধ্যমে বাবা মা সম্মানিত হতে চান দুনিয়াতে, সম্মানিত হতে চান আখেরাতে, ঠিক না? আমরা দেখেছি এই পৃথিবীতে দুনিয়াবি কোনো কম্পিটিশনে সন্তানরা যদি পুরস্কৃত হয়, তাহলে সেই দৃশ্য দেখে বাপ মা আবেগ আপ্লুত হয়ে কান্না করে। এমনকি অনেক জায়গায় আমরা দেখতে পাই রত্নগর্ভা মা হিসেবে doctor, engineer, lawyer, barrister, professor, তাদের বাবা মাকে সম্মানিত করা হয়। রত্নগর্ভা মা হিসেবে মাকে সম্মানিত করা হয়।
তখন মায়েরা আবেগ ঘন অনেক কথাবার্তা বলেন। দুনিয়াতে যেমন রত্নগর্ভা মা হিসেবে দুনিয়াবাসী ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, প্রফেসরদের মাদের সম্মান করে, কেয়ামতের দিন কোরআনে কারিমের হামেল যারা এই দুনিয়াতে হয়েছে, ধারক বাহক হয়েছে, তাদের মাকে, তাদের বাবাকে রত্নগর্ভা মা এবং জন্মদাতা পিতা আল্লাহ পাক তাদেরকে এমন সম্মাননা দেবেন, এমন দুটি গাউন বেহেশতি পোশাক তাদেরকে আল্লাহ পাক পরাবেন বেহেশতে। আল্লাহ রসুল বলেছেন, ওয়ায়ুকসা হুল্লাতাইন লা তাকুমু লাহুমাদ দুনিয়া, এমন পোশাক হাফেজের বাপ মাকে আল্লাহ জান্নাতে পরাবেন যে পৃথিবী বিক্রি করলেও এই পোশাকের মূল্য দেওয়া সম্ভব হবে না। অবাক বিস্ময়ে তারা জানতে চাইবেন, বিমা কাসাইতানা, রব্বুল আলামিন এত সম্মানের পোশাক কেন তুমি আমাদেরকে পরালে? এত দামি পোশাক তো আমরা ডিজার্ভ করি না, এত দামি পোশাকের হক তো আমরা রাখি না। এমন কোন আমল জমিনের মধ্যে করলাম যে কারণে তুমি আজকে আমাদের গায়ে এত সম্মানের পোশাক পরিয়ে দিয়েছ? আল্লাহর পক্ষ থেকে জবাবে বলা হবে, ফায়ুকালু লাহুমা বিআখযি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাদের সন্তানরা না কোরআন পড়েছিল? বলে হ্যাঁ কোরআন পড়েছিল। তোমাদের সন্তানরা হাফেজ হয়েছিল, কোরআন পড়েছিল, আমল করেছিল, সন্তানেরা কোরআন পড়েছে, ওই সম্মানে আজকে তোমাদের গায়ে জান্নাতের দামি পোশাকটা পরিয়ে দেওয়া হলো। এগুলা কি অবিশ্বাস্য মনে হয়? এসব হচ্ছে আলিমুল গায়েব, ইলমুল গায়েব, গায়েবের ইলম এগুলো। খুজাইমা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে একটা উট খরিদ করেছিলেন এবং নির্ধারিত টাকা যথাসময়ে ইহুদিকে পরিশোধ করে দিয়েছিলেন। পথিমধ্যে যাওয়ার সময় ইহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলল, ও মুহাম্মদ, তোমার কাছে না আমার কিছু টাকা পাওনা ছিল, টাকাগুলো দিয়ে দাও। হুজুর বললেন, তোমার টাকা তো আমি দিয়ে দিয়েছি। ইহুদি বলে, না তুমি দাও নাই। রসুল বলেন দিয়েছি, ইহুদি বলে দাও নাই। প্রিয় ভাইরা, আমার রসুল কি মিথ্যা কথা বলতে পারেন? এটা কি সম্ভব? রসুলের জবান কে কন্ট্রোল করেন? একটু জোরে বলেন। আল্লাহর হুকুমে আল্লাহ রসুল কথা বলেন।
আল্লাহ রসুল বলেন, তোমাকে উটের টাকা দিয়ে দিয়েছি। ইহুদি বলে, না, তুমি দাও নাই। বাক বিতণ্ডা শুরু হয়ে গেল উভয়ের মধ্যে। নবীজি বলেন দিয়েছি, সে বলে দাও নাই। এইরকম কথোপকথন চলছে। এমন সময় আল্লাহ রসুল বললেন, মাইয়াশহাদুলি, কে আমার পক্ষে সাক্ষী দেবে? কারণ ওই সময় তোমাকে যখন টাকাটা দিয়েছিলাম, আমার সাথে আমার কোনো সাক্ষী আমি রাখি নাই। স্বাভাবিকভাবে দোকানে যখন লেনদেন হয় সাক্ষী রাখে নাকি মানুষ? কথা বলেন না। দোকানে স্বাভাবিক লেনদেনের সময় সাক্ষী থাকে? আমার ছাত্র জীবনে একটা কথা বলি, ঢাকাতে হাজারিবাগে পড়াশোনা করি আমি, মাদানী নেসাবের প্রথম বর্ষ, 2001 সালের কথা, আজ থেকে 24 বছর আগের কথা। গুলিস্তানের মোড় থেকে একটা ব্যাগ কিনেছি, ছোট মানুষ, মাত্র হেফজ শেষ করেছি। গুলিস্তানের মোড় থেকে ব্যাগ কিনেছি, দোকানদার আমাকে ব্যাগের দাম বলল 100 টাকা, আমার স্পষ্ট মনে আছে। আমি বললাম যে 50 টাকা দেব। তিনি বললেন না, 70 টাকা। আমি বললাম ঠিক আছে দেন। আমি তাকে 100 টাকার নোট দিলাম। নোট দেওয়ার পরে উনি আমাকে ব্যাগটা দিলেন। আমি বললাম তাহলে 30 টাকা ফেরত দেন। দোকানদার আমাকে বলে, কিসের 30 টাকা, আপনি তো আমাকে 50 টাকা দিয়েছেন। আমি বললাম 50 টাকা দিয়েছি মানে? আমি দিলাম 100 টাকা। এখন ইনি অবস্থা এমন হয়েছে যে আমি তার সাথে তর্কে গেলে আমার ব্যাগটাও যাবে, টাকাটাও যাবে। এরকম বাটপার শ্রেণীর লোক গুলিস্তানের দোকানদারি করত। এই জন্য গোটা দেশে গুলিস্তানের ব্যবসায়ীদের একটা বদনাম হয়ে গিয়েছিল। আমরা ঢাকাতে গেলে আমাদের বড় ভাই যারা সিনিয়র পার্সন ছিলেন তারা বলতেন, খবরদার কোনোদিন গুলিস্তান মার্কেটে কেনাকাটা করবা না, তোমরা ছোট মানুষ, তোমাদেরকে ধোকা দিয়ে বোকা বানায় ফেলবে। কারণ ওখানে এত বেশি হিরোইনসি, মদখোর, জুয়াখোর, গাঞ্জাখোর এগুলো আশপাশে থাকে, সিন্ডিকেট বাড়ায় রাখে। বাস্তবতা আছে না? মানে স্বাভাবিক লেনদেন করার সময় লোকেরা এইরকম আচরণ করে ফেলতে পারে। এই জন্য কেয়ামতের দিন ব্যবসায়ী যারা হবে এই পৃথিবীতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউহশারু তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, ব্যবসায়ীদেরকে কেয়ামতের মাঠে পাপিষ্ঠদের কাতারে দাঁড় করানো হবে। ইল্লা মানিত্তাকা ওয়া সাদ্দাকা, তবে যারা তাকওয়া অবলম্বন করেছে, সততা অবলম্বন করেছে, আমানতদারিতা করেছে, তাদের বিষয়টা ভিন্ন। কারণ সত্যবাদী আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। আর যারা এইরকম গুলিস্তানের বাটপার মার্কা ব্যবসায়ী, ইউহশারু তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান, এদেরকে পাপিষ্ঠদের কাতারে পাপিষ্ঠ হিসেবে, গুনাহগার হিসেবে এদেরকে দাঁড় করানো হবে। এদের চরম পরিণতি গুনতে হবে, পরিণামের শিকার হতে হবে। আল্লাহ পাক আমার ব্যবসায়ী ভাইদেরকে এই ধরনের চিটারি বাটপারি থেকে, আমানতের খিয়ানত করা থেকে হেফাজত করেন। জোরে কোন আমিন।
তো আল্লাহর নবী বললেন, ইহুদিকে বললেন টাকা দিয়েছি, সে বলে দেওয়া নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে বললেন, মাইয়াশহাদুলি, কে আমার পক্ষে সাক্ষী দেবে? টাকা যে দিয়েছিলাম তোমাকে, কেউ তো আমার সাক্ষী ছিল না। এমন সময় খুজাইমা ইবনে সাবেত দৌড়ে এলেন, ইয়া রাসূলুল্লাহ আনা আশহাদু লাক, আপনার পক্ষে আমি সাক্ষী দেব, আপনি ইহুদিকে টাকা দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী বড় অবাক হয়ে গেলেন, খুজাইমা তুমি কেমনে আমার পক্ষে সাক্ষী দেবে? তার কাছ থেকে উট যখন কিনেছিলাম তুমি তখন ছিলে না, আমি যখন টাকা পরিশোধ করেছিলাম তখনও তুমি ছিলে না, তাহলে কি করে তুমি আমার পক্ষে সাক্ষী দেবে? খুজাইমা ইবনে সাবেত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, শত সহস্র মূর্তির সামনে সেজদা দিতাম এক সময়, আপনি বলেছেন এগুলো আমাদের মাবুদ না, আমাদের মাবুদ একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহকে দেখি নাই, আপনার কথা অনুযায়ী বিশ্বাস করি এবং সাক্ষী দেই। আপনি জান্নাত জাহান্নামের কথা বলেছেন, দেখি নাই চোখে, শুধু মুখ থেকে বলেছেন, বিশ্বাস করে নিয়েছি। পুল সিরাতের কথা বলেছেন, মিজানের কথা বলেছেন, আলামে বারজাখ কবরের জীবনের সওয়াল জবাবের কথা বলেছেন। আপনার মুখের প্রতিটা কথা বিশ্বাস করে এখন আমরা সাক্ষী দিতে পারি যে পরকাল আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, মিজান আছে, পুল সিরাত আছে, ফেরেশতা আছে। সুবহানাল্লাহ কর। আপনার মুখের এত বড় বড় কথাগুলা যদি শুধুমাত্র আপনার মুখ থেকে শোনা মাত্র বিশ্বাস করে সাক্ষী দিতে পারি, আর আপনি ইহুদির টাকা সামান্য কয়টা টাকা দিয়েছেন আর আপনার মুখ থেকে সেটা বলেছেন, আমি আমার নিজ কানে শুনেছি, শোনার পরে কেন আপনার পক্ষে আমি সাক্ষী হতে পারবো না? কি যুক্তিটা একটা দাঁড় করেছে দেখেছেন? এই যুক্তি শুনে আল্লাহর হাবিব তারপর খুব খুশি হয়ে গেলেন। খুজাইমা ইবনে সাবেতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শারিয়ে শরীয়ত ছিলেন, শরীয়ত প্রণেতা আল্লাহ পাক তাকে বানিয়েছিলেন, তিনি ঘোষণা করলেন ইসলামী শরীয়তের সাক্ষ্য প্রমাণ নীতিমালায় যেখানে দুইজন পুরুষের সাক্ষীর প্রয়োজন হয়, আজকের পর থেকে কোনো আদালতে আমার খুজাইমা যদি একা সাক্ষী দেয়, অন্য দুজন সাহাবীর বরাবর হয়ে যাবে। আর চিল্লায় করে আল্লাহু আকবার। সাহাবাই কেরাম আল্লাহ রসুলের কথাকে এইভাবে আমলে নিতেন যে রসুলের মুখ থেকে বের হয়েছে, বাস এতটুকু যথেষ্ট, আর কোনো বিতর্কের দরকার নাই। দেখেন হালকা রিভাব, বয়েজ আপনার একটু চিকন করে দেন, বেস কমায় রাখেন, বেসটা কমায় দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহাব্বতে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা। এই বক্সগুলাকে আরেকটু দূরে সরাই নাও, এত কাছে দিচ্ছেন তা মাথায় দিলেন তো একবারে। নিয়ম হচ্ছে আরেকটু দূরে দেওয়া, আর বয়সে রাখতে আওয়াজ তো একটু দিলেই আওয়াজ কর্কশ আওয়াজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার কমাই দিবেন তখন কথা শোনা যাবে না, আরেক মুশকিল না, এটা ব্যালেন্স করতে হবে, একটু দূরে দিয়ে ব্যালেন্স করেন। হ্যাঁ, এটা তো আমার তো লাগবেই। হ্যাঁ হ্যাঁ দেন জি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী ঢাকা জেলার অন্তর্গত সাভার ভাকুর্তা হারুরিয়া আল আজহার ইসলামিক একাডেমি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত প্রথম বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি জনাব Faridul Alam, executive director, AKH group, Hemayetpur, Savar, Dhaka. মোহতারাম সভাপতির নেক হায়াত আল্লাহ তাআলা দারাজ করেন।
আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, আখির দোয়া এবং পাগড়ি যিনি প্রদান করবেন পীর কামেল আল্লামা আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারাকাতুহুম, মহাপরিচালক ও শেখুল হাদিস, ফরিদাবাদ মাদ্রাসা, ঢাকা। মহান রব আল্লামা আব্দুল কুদ্দুস হাফিজাহুল্লাহর নেক হায়াত দারাজ করেন। এছাড়াও আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হাজারাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে মুসলিম উম্মার এই ক্লান্তি লগ্নে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে শত সহস্র বাধাকে পেরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বেহেশতের বাগানের মধ্যে উলামায়ে কেরামের মাজলিসে কোরআন হাদিসের মাহফিলে যথা সময়ে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছেন। আপনারা খুশি না বেজার? কম না বেশি? হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলা আজকে ওয়াজ ও দোয়া মাহফিলকে কবুল করেন। ভাই, ভিতরে বক্সের আওয়াজগুলো বাড়াই দেন, প্যান্ডেলের ভিতরে যে বক্স, হ্যাঁ এটা আওয়াজ দেন। আল আজহার ইসলামিক একাডেমি মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করেন। আর একটু বাড়ান। মহান রব অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে মাফ করে দেন। যত ভাইয়েরা বয়ান শোনার জন্য এসেছেন, মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, মা বোনেরা শুনতে পাচ্ছেন। আজকের এই মাহফিলের প্রতিটি কথা আল্লাহ তাআলা কোরআন সুন্নাহর আলোয় আলোকিত করে আমাদের হৃদয়গুলোকে আলোকিত করে দেন। হেদায়েত দেওয়ার মালিককে, হেদায়েত দেওয়ার মালিককে আল্লাহ পাক যেন আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। হাফেজ ছাত্ররা মাথায় পাগড়ি পরবেন আজকে। যে সমস্ত